আজ রান্না করব মজাদার মাটন বিরানি। চালটা আমি ঠান্ডা জলে ভিজিয়ে রাখব আধা ঘন্টার মতো। চালটা এভাবে কষলে ধুয়ে নিতে হবে। চাল থেকে যে ময়লাটা সেটা ধুয়ে বের করে নিয়ে পরে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিব। আর মাটন বিরানি রান্না করতে আমার কী কী জিনিস লাগবে সেটাই শেয়ার করতেছি। নিয়েছি গোটা রসুন, আলু, টক দই, কাঁচামরিচ, আদা রসুন বাটা, আলুর বোখরা, কিশমিশ, রাঁধুনি, কাচ্চি বিরানি মশলা, পেঁয়াজ কুচি, আর নিয়েছি বাসমতি চাল। আধা ঘন্টা ভিজিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এদিকে চুলায় আমি দিয়েছি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, জলের সাথে লবণ, আর এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দিব দুই পিস লেবুর রস। এগুলো দেওয়ার কারণ চালগুলো ঝরঝরে থাকবে, একটা আরেকটার সাথে লেগে যাবে না এবং খুব সুন্দর হবে। কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে নমস্কার। চালটা এখন নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি। আমি এটা এইট্টি পারসেন্ট কুক করে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রায় কিন্তু বাসমতি চালটা রান্না হয়ে গিয়েছে। আমি এইট্টি পারসেন্টের মতো কুক হয়ে গেলে ভাতগুলো চুলা থেকে নামিয়ে নেব। একদম নরম করা যাবে না, তাহলে রাইসগুলো ভেঙে যাবে বা গলে যাবে। আর এদিকে আমি অফ ক্যামেরায় বেস্তাগুলো ভেজে নিয়েছি। এখন এগুলো তেল ঝরিয়ে চুলা থেকে তুলে নেব। আমি কিভাবে আজ মাটন বিরানি রান্না করি সেটা দেখতে হলে আমার সাথেই থাকো আর দেখতেই থাকো। আমি যেভাবে আজ মাটন কাচ্চি রান্না করতেছি খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এই তো চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম।
গরম তেলে ভেজে নেব আলু। আলুগুলো আমি একটু বড় বড় করে কেটেছি, তোমরা চাইলে আরও ছোটো করতে পারো বা বড় করেও নিয়ে এভাবে ভেজে নিতে হবে। সাথে গোটা রসুনগুলো দিয়ে এক মিনিটের মতো হালকা ভেজে তুলে নেব, কারণ গোটা রসুন বেশি সময় ভাজা যাবে না, কারণ বেশি সময় ভাজলে রসুনগুলো খুলে যাবে। তাই তো তাড়াতাড়ি এক মিনিটের মতো ভেজে চুলা থেকে তুলে নিতে হবে এই আলুর সাথে। আর এই গোটা রসুনটা এভাবে ভেজে দিলে খেতে কিন্তু দারুণ লাগে, আর ভিতর থেকে অনেকটা সফট হয়। কে কে খেয়েছো গোটা রসুন দিয়ে কাচ্চি মাটন বিরানি? খেয়ে থাকলে অবশ্যই লাইক কমেন্টস করে জানাবে। আর ওই অবশিষ্ট তেলে দিয়ে দিলাম আদা আর কাঁচা জিরা বাটা, তারপরে দিয়ে দিলাম রসুন, গোটা দেশি রসুন দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে একসাথে আদা বাটা জিরা বাটা ভালো করে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধ না থাকে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, দিয়ে ভেজে নিলাম। আর দিয়ে দিব এখানে আড়াইশো গ্রাম টক দই। আমি আজ বিরিয়ানিটা রান্না করব এক কেজি চালের, তাই তো আড়াইশো গ্রাম টক দই দিয়ে দিলাম। আর আমার মাটনটা হচ্ছে এক কিলো। এদিকে বেস্তাগুলো ভেজে নিয়েছিলাম, অল্প পরিমাণ বেস্তা রেখে বাকিটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন দিয়ে দিলাম কাজু, কাজু কাঠবাদাম, চিনে বাদাম, তিনটে বাদাম আমি একসাথে পেস্ট করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম এখানে আলুর বোখরা, কিশমিশ। আমি কি কি উপকরণ দিচ্ছি সবই তোমাদের শেয়ার করলাম। আর সয়া সস লাগবে, সয়া সসটা চাইলে তোমরা মশলার সাথে দিতে পারো, নয়তো আমি যখন আবার মাংস কষাবো তখন দিয়ে নিব। এখন এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। এই মশলাটার উপরেই নির্ভর করে বিরিয়ানিটার স্বাদ কীরকম হবে। আর এখানে দিয়ে দিলাম আমি প্যাকেটের কাচ্চির মশলা।
দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা কষানো যত ভালো হবে কাচ্চি বিরানী খেতেও ঠিক ততটাই সুস্বাদু লাগবে। দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি, যা কাচ্চির বিরিয়ানির ব্যালেন্স স্বাদের ব্যালেন্সটা ঠিক করবে। আর এদিকে আমি চিকেন বিরিয়ানি করব, এর জন্য চিকেনটাও কিন্তু ভেজে নিয়েছি অফ ক্যামেরায়, সেখানে কিছুটা মশলা তুলে নিলাম। দিয়ে দিচ্ছি এখন মাটন। এখন মাটন দিয়ে ভালো করে আমি কষিয়ে নিব পাঁচ থেকে দশ মিনিটের মতো। এই মশলার সাথে মাটনটাকে ভালো করে কষাতে হবে। চুলার আঁচটা লো মিডিয়াম আঁচে রেখে ঢাকনা দিয়ে। দেখতেই পাচ্ছ আমার কিন্তু মাটনটা কষানো হয়ে গিয়েছে প্রায়। আমি এই মাটনটা এভাবে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব কাচ্চি বিরানী মশলা। আর কাচ্চি বিরানী মশলা দিয়ে আমি মাংসটাকে নেড়ে চেড়ে এক থেকে দুই মিনিটের মতো আবার কষিয়ে এই মাংসগুলো প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। আর প্রেশার কুকারে খাসির মাংস এভাবে সিটি দিয়ে নিলে খেতে ভালো লাগে, স্বাদের কোনো হেরফের হয় না এবং মাংসটাও সফট হয় এবং খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল। এখন জলটা দিয়ে মাংসটাকে ভালো করে আবার নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে বসিয়ে দিব। এই বিরিয়ানি রান্না করাটা যতটা সহজ, খেতে কিন্তু অসাধারণ। আর এদিকে আমি চিকেনগুলো অফ ক্যামেরায় ভেজে নিয়ে কষানো মশলা উঠিয়ে এর সাথে দিয়ে আবার এগুলো কষিয়ে নিচ্ছি, কারণ আমার বড় মামুনি সে মাটন খায় না, তাই তো তার জন্য আবার আলাদা চিকেন বিরিয়ানি করে দিচ্ছে হচ্ছে। আমি মাংসটা প্রেশার কুকারে ঢেলে নিয়েছি, সাথে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর গোটা রসুন ওপরে দিয়ে দিলাম। এখন ঢাকনাটা দিয়ে ঢেকে আমি একটা সিটি দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নেব।
কে কে আমার মতো এভাবে প্রেশার কুকারে মাংস সিদ্ধ করে কাচ্চি বিরানী রান্না করেছো অবশ্যই কমেন্টস করে জানাতে পারো। আমার ভাতগুলো কিন্তু রাইস সিদ্ধ ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে ঢেলে নিলাম। ঢেলে চার পাঁচটা এভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন এর মাঝখানে আমি ঢেলে দিব আমার কষিয়ে নেওয়া মাটন। মাটনগুলো দিয়ে ওপরে রাইসগুলো দিয়ে ঢেকে দিব। ঢেকে চুলার আঁচটা একদম লো মিডিয়াম আঁচে রেখে দেব। দেখতেই পাচ্ছ মাটন কষানোটা কতটাই সুন্দর আর ইয়াম্মি হয়েছে কালারটা। আর প্রেশার কুকারে রান্না করলে তো মাংস অনেকটাই সফট হয়, খেতেও দারুণ লাগে। এখন রাইসগুলো দিয়ে আমি মাটনগুলো ঢেকে দেব। ঢেকে দিয়ে আধা ঘন্টা পরে ফিরে আসব। যে যে ওপর থেকে দিয়ে দিচ্ছি বেরেস্তা আর কাঁচামরিচ। ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি চার পাঁচটা চিকেন এভাবে আলতো করে ঢেকে দিয়েছি। এভাবে চার পাঁচটা দিয়ে চেপে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটা শিল দিয়ে আধা ঘন্টার জন্য দমে রেখে দিব। দেখতেই পেলে ঝটপটি তৈরি হয়ে গেল মাটন কাচ্চি বিরানী। অল্প খরচে ঘরে বসে সবাই পেট পুড়ে এই কাচ্চি মাটন বিরানি খাওয়া যাবে। রেস্টুরেন্টে খেতে গেলে অনেক টাকা লাগে এবং আর ঘরে এভাবে যদি স্বাস্থ্যকরভাবে তৈরি করা যায় সবাই খেয়েও তৃপ্তি এবং হেলদি একটা ফুড। আমি এখন মাটন বিরিয়ানিটা মিলিয়ে নিচ্ছি। কেমন হলো আমার মাটন বিরিয়ানিটা রান্না করা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদের সবাইকে আমার চ্যানেলে আসার জন্য আমন্ত্রণ রইল। আমিও তোমাদের পরিবারে চলে যাব। এভাবে মাটন বিরিয়ানিটা ভালো করে মিলিয়ে নিতে হবে।
মাটন বিরিয়ানিটা দেখতে যতটা ইয়াম্মি হয়েছে, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়েছিল। কেমন হয়েছে আজ আমার এই মাটন বিরানি তৈরি করা অবশ্যই কমেন্টস করে জানাবে। দেখতেই পেলে আমার মাটন বিরানি কিন্তু তৈরি করা শেষ। এখন মামুনির জন্য চিকেন বিরিয়ানি করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি একই সাথে দুটো বিরিয়ানি করেছি, শুধু চিকেনটা আলাদা ভেজে কষানো মশলা তুলে নিয়ে তারপরে আমি চিকেন বিরিয়ানিটা তৈরি করেছি। মাটন বিরানি রেডি। এখন চিকেন বিরিয়ানিটা কিভাবে করলাম সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করব। একই সাথে দুটো বিরিয়ানি রান্না করেছি, কারণ আমার বড় মামনি তো সে মাটন খায় না, এর তাই তো তার জন্য আবার চিকেন বিরিয়ানি করতে হলো। আমি মাটনটা সার্ভ করার জন্য রেডি করেছি, আর চিকেন বিরিয়ানিটা এই তো দেখতেই পাচ্ছ। চিকেনটা মশলার সাথে এভাবে কষিয়ে নিয়ে আমি মাটনের কষানো মশলায় কিন্তু চিকেনে দিয়ে দিয়েছি। আর কিছুটা রাইস তুলে রেখেছিলাম, সেই রাইসটা দিয়ে এখন চিকেনের সাথে এভাবে মিলিয়ে নেব। আমার একসাথে দুটো বিরিয়ানি রান্না করা হয়ে গেল। কেমন হলো দুটো বিরিয়ানি অবশ্যই কমেন্টস করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপিতে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবার সুস্থতা কামনা করে আজকের মতো সবাইকে টাটা। সবাই ভালো থেকো।